এইবার যদি বিএমইটি মেনপাওয়ার না দেয়, জনগণের লস হবে 100 কোটি টাকা। এটা হচ্ছে জনগণের লস হবে। অলরেডি অনেকের আর 5 দিন বাকি আছে, 4 দিন বাকি আছে, 10 দিন বাকি আছে, মেনপাওয়ার হচ্ছে না। অলরেডি অনেকেরই কিন্তু ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তাহলে যেহেতু মেনপাওয়ার দিচ্ছেন না, তাহলে আপনারা ভিসা করার জন্য সৌদি আরবের সাথে কন্ট্যাক্ট করেছেন কেন? চুক্তি করেছেন কেন? এই চুক্তির কারণে জনগণের যেই ক্ষতি হচ্ছে, সেই ক্ষতির পাই টু পাই এই বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীকে দিতে হবে। যেই দায়িত্বে আছে মেনপাওয়ার রিলেটেড, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যারা দায়িত্বে আছেন তাদেরকে এই ড্যামারেজ দিতে হবে। এখানে বর্তমানে 1 লক্ষ ফাইলের মতো রেডি আছে ম্যান পাওয়ার জন্য, তার মানে সৌদি আরবেরই 1 লক্ষ ফাইল আছে। তাহলে এই ম্যান পাওয়ার যদি পেতো, এই লোকগুলো যাওয়ার পর দেশের উন্নতি হইতো, তাদের উন্নতি হইতো। আমাদের দেশ কি উন্নত দেশ যে এই দেশের লোক ধরে রেখে এদেরকে দিয়ে আমি অন্য সার্ভিস দিয়ে ভালো টাকা আর্ন করতে পারবো? এসব চোরামি বাটপাড়ি হিসাব, এই ফাইলগুলো আটকায়া তারা কোনো ধান্দার পায়তারা করতেছে। বড় বড় অ্যামাউন্ট কিন্তু এখনও খাচ্ছে, কিন্তু সেটা হয়তো আমার কাছে ডকুমেন্টস নাই, কিন্তু এটাই তাদের বড় বড় ধান্দার জন্য তাদের সুরাহ হচ্ছে না বিধায় তারা এভাবে করতেছে। তা আমার কথা হচ্ছে, এই 100 কোটি টাকার দায়ভার কে নিবে? এই 100 কোটি টাকার দায়ভার এই সরকারের আন্ডারে যারা সরকারকে নাজেহাল করতেছে, চেষ্টা করতেছে, তাদেরকে নিতে হবে। কারণ এটা জনগণের টাকা, এখানে ফাইজলামি করলে চলবে না। এটা জনগণের পকেটের টাকা। দালালরা টাকা নিয়ে বিদেশে দিছে, বিদেশে টাকাটা চলে গেছে। এখন সেই টাকা আনবে কে? সরকার এনে দিবে? না, কেউ আনতে পারবে না, কারো দোষ নেই। এখানে বিএমইটিতে যেহেতু মেনপাওয়ার দিচ্ছে না, তাদের এটা করতে হবে। সো 100 কোটি টাকা কিন্তু বাড়ির কাছের কথা না। আমার কথা হচ্ছে, আমার অনুরোধ, যাদের আরএল আছে, আপনারা বাইরার কেন্দ্রিক সমিতির মাধ্যমে সবাইকে ডাক দেন যে যাদের যাদের ভিসা আছে, তোমরা তোমার সব লোকজনকে হাজির করো, বিএমইটি ঘেরাও করো। বিএমইটি ঘেরাওর তারিখ দেন, সবাই মিলে বিএমইটি ঘেরাও হবে, তখন মিডিয়া আসবে, তারপর কারা কারা এর সাথে জড়িত তারা সবাই বেরিয়ে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।